বিরাম চিহ্নের মধ্যে ড্যাশ বা রেখাচিহ্ন এর ব্যবহার। ১. ড্যাশ চিহ্নের বিরতিকাল ১ সেকেন্ড। ২. কোনো কথা বা বাক্যের দৃষ্টান্ত বা বিস্তার বা উদাহরণ বা নজির বোঝাতে ড্যাশ চিহ্ন বা রেখাচিহ্ন ব্যবহৃত হয়। যেমন, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে। গৃহপালিত পশু হচ্ছে গরু, ঘোড়া, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর, কুকুর, বিড়াল ইত্যাদি। ৩. কোনো উক্তির আগে ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। যেমন, পুতুল বলল, সুবল তোমার গানটি চমৎকার হয়েছে। ৪. কোনো লেখকের নামের আগে তাঁর উদ্ধৃতি ব্যবহার করলে সেক্ষেত্রে লেখকের নামের আগে ড্যাশ চিহ্ন বসে। আমি অবহেলার, অপমানের, আমি সুন্দর নই, আমি বীভৎস, আমি বুকে নিতে পারি না, আমি আঘাত করি। নজরুল ইসলাম। ৫. বাক্য অসম্পূর্ণ থাকলে কিংবা বাক্য অসম্পূর্ণ রাখতে বাক্যের শেষে ড্যাশ চিহ্ন বসে। যেমন, সমুদ্র, আমি তোমাকে আদেশ করছি যে এত সুন্দর মেয়েটি তবে। ৬. প্রসঙ্গের শেষে যেতে ড্যাশ বা রেখাচিহ্ন ব্যবহার করা হয়। শিখানা এ নামটা আর ব্যবহার করা চলিল না। ৭. বক্তব্যের বিস্তার বা প্রসারে ড্যাশ চিহ্ন বা রেখাচিহ্ন ব্যবহার করা হয়। ভালো ছাত্র নকল করছে, সি সি, কি লজ্জা। ৮. দুইটি বাক্যের সংযোগ ঘটাতে ড্যাশ বা রেখাচিহ্ন ব্যবহার করা হয়। যেমন, দরিদ্রকে সাহায্য করো, এতে তোমার সম্মান যাবে না, বাড়বে। ৯. নাটক, গল্প, উপন্যাসের সংলাপের আগে ড্যাশ চিহ্ন বসে। যেমন, আপনি কেডা, নাম কন, নাম শূন্য কি হইব। ১০. ইতস্তত বা দ্বিধা বোঝাতে ড্যাশ চিহ্ন বা রেখাচিহ্ন ব্যবহার করা হয়। ১১. শূন্যস্থান পূরণের প্রশ্নের লুপ্ত বা বিচ্ছিন্ন বা খালি স্থানে ড্যাশ চিহ্ন বা রেখাচিহ্ন বসে। যেমন, মহাভারতের কথা সমান। ১২. স্থান ও কাল বা সময়গত ব্যবধান বোঝাতে ড্যাশ চিহ্ন বা রেখাচিহ্ন ব্যবহার হয়। যেমন, ময়মনসিংহ, ঢাকা, ঢাকা, রাজশাহী। ২০০০ থেকে ২০২৪, ১৯৭২ থেকে ১৯৭৫। ১৩. উদাহরণ দেওয়ার সময় ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। যেমন, উদাহরণ, বই, খাতা, কলম, রাবার ইত্যাদি।